হ্যালো ইভরান আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি সবাইকে হিসাব বিজ্ঞানের আজকের টপিক হিসাব সমীকরণের পর্ব নম্বর ওয়ান আমরা ধারাবাহিকভাবে তোমাদের জন্য প্রত্যেকটা টপিকের কনসেপ্ট ক্লিয়ার করছি সো আজকের হিসাব সমীকরণে আমরা এ টু জেড ব্যাখ্যা করবো এমন এমনভাবে হিসাব সমীকরণ শেখাবো যেটা তুমি এর আগে কখনোই শিখো নি সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে তো দেখো আমরা একদম হিসাব সমীকরণের বেসিকটা ক্লিয়ার করে দিব তোমাদের তো শুরুতে যদি আমরা দেখি হিসাব সমীকরণ একদম বেসিক সমীকরণটা হচ্ছে এ ইকুয়াল অ্যাল প্লাস ও ই এবং আমরা এই একটা সমীকরণেই মেনলি প্রত্যেকে জানি বাট তোমরা জানো যে এ ইকুয়াল অ্যাল প্লাস পি হতে পারে এটা মনে রাখবা এ ইকুয়াল অ্যাল প্লাস অ্যাস হতে পারে এ ইকুয়াল অ্যাল প্লাস শুধুমাত্র ও ই হতে পারে এ ইকুয়াল অ্যাল প্লাস এ ইকুয়াল শুধুমাত্র অ্যাল হতে পারে এ মাইনাস অ্যাল ইকুয়াল ও ই হতে পারে এবং সর্বশেষ এ মাইনাস ও ইকুয়াল শুধুমাত্র অ্যাল হতে পারে এখন বলতে পারো ভাইয়া এতগুলা সমীকরণ এটা তো কখনোই দেখি নাই বাট প্রত্যেকটা সমীকরণ কি এখানে রাইট এক নজরে ভালো করে প্রত্যেকে একটু খেয়াল করো আমরা কনসেপ্টটা ক্লিয়ার করে দিই দেখো বেসিক সমীকরণটা হচ্ছে এ ইকুয়াল এ ইকুয়াল অ্যাল প্লাস ওই এটা হচ্ছে এক মালিকানা ব্যবসায়ের ক্ষেত্রে আর এটাই আমরা প্রত্যেকেই জেনে অভ্যস্ত জানি এই একটাই হচ্ছে মূলত হিসাব সমীকরণ এটা আমরা জানি যে সম্পদ ইকুয়াল অ্যাল হচ্ছে লায়াবিলিটিস ই হচ্ছে কি অনার্স ইকুইটি এটাই জানি আমরা তাই না তো এটা হচ্ছে তোমার বেসিক সমীকরণ ক্লিয়ার এখন এই বেসিক সমীকরণ আমরা আরেকটু ডিটেলসে শিখবো দেখো এই যে ও ই এই ও ই মানে কি অনার্স ইকুইটি এটা হচ্ছে মালিকানা সত্ত্বে উপাদান এটার আবার এলিমেন্টস হচ্ছে চারটা সি যোগ আর মাইনাস ই এবং মাইনাস ডি এটা হচ্ছে কি ও এর উপাদান ক্লিয়ার তার মানে এ ইকাল এল প্লাস হচ্ছে তোমার ব্যাসিক সমীকরণ এবং এই সমীকরণটার বর্ধিত রূপটা হচ্ছে এটা এটা হচ্ছে কি তোমার বর্ধিত রূপ তার মানে যদি কোশ্চেন আসে পরীক্ষায় যে হিসাব সমীকরণের বর্ধিত রূপ কি তখন হবে এ ইকোয়াল এল প্লাস সি যোগ আর মাইনাস ই মাইনাস ডি এবার আমরা যদি একটু ডিটেলস ব্যাখ্যা করি যেখানে এ মানে কি এ হচ্ছে অ্যাসেট এ মানে হচ্ছে অ্যাসেট আর আমরা প্রত্যেকে জানি অ্যাসেটস হচ্ছে ভাইয়া সম্পদ এখন অ্যাল হচ্ছে কি বলতো অ্যাল হচ্ছে লায়াবিলিটিস এই লায়াবিলিটিস মানে হচ্ছে দায় এটা আমরা একটু কিছু জানবো তারপরে দেখো আছে কি ও ই ওই হচ্ছে অনার্স ইকুইটি অর্থাৎ এই ওই হচ্ছে অনার্স ইকুইটি মানে কি মালিকানা সত্য অনার্স ইকুইটি মানে মালিকানা সত্য অনার্স ইকুইটি মালিকানা সত্য এটা হচ্ছে বেসিক সমীকরণের তিনটা রূপ আমরা ফুল মিনিংটা জানলাম এতে অ্যাসেস অ্যাসেস মানে কি সম্পদ এলে হচ্ছে লাইবিলিটিস মানে দায় এবং ওই তো হচ্ছে অনার সিকিউরিটি আর অনার সিকিউরিটি হচ্ছে মালিকানা সত্ত্বে ক্লিয়ার এখন সর্বশেষ দেখো যদি বর্ধিত রূপটা আসে তখন আমাদের মালিকানা সত্ত্বে উপাদান কয়টা চারটা এই চারটাকে আমরা একটু ব্যাখ্যা করি সি হচ্ছে ক্যাপিটাল সিটি কি বলতো ক্যাপিটাল ক্যাপিটাল মানে হচ্ছে মূলধন আরে হচ্ছে কি রেভিনিউ রেভিনিউ মানে হচ্ছে আয় এবং সর্বশেষ দেখো দুইটা আছে এক্সপেন্স ইতে কি এক্সপেন্স এই এক্সপেন্স মানে হচ্ছে ভাইয়া ব্যয় এবং ডিতে ড্রয়িংস মানে হচ্ছে উত্তোলন তোমরা একটু ফুল মিনিংসগুলো মনে রাখবা আর এটা হচ্ছে কি হিসাব সমীকরণের বর্ধিত রূপ ক্লিয়ার তো আমরা হিসাব সমীকরণের বেসিক সমীকরণটা ভাইয়া এ ইকাল এল প্লাস ওকে এখন যদি আসে যে বর্ধিত রূপটা কি তাহলে হবে সি যোগ আর মাইনাস ই মাইনাস ডি এখানে আমরা একদম এ টু জেড শিখলাম যে প্রত্যেকটার ফুল মিনিংটা কি এটা আমরা শিখছি ওকে তার মানে আমাদের যদি বেসিক সমীকরণ এবং বৈদ্যুতিক রূপ থেকে কোয়েশ্চেন আসে তাহলে হোপফুলি আমরা প্রত্যেকে আনসার করতে পারবো এবার দেখো আমরা এই যে এ ইকুয়াল এ ইকুয়াল এল প্লাস পিই ভাইয়া পিই কীভাবে হয় এটা হচ্ছে অংশীদারী ব্যবসার ক্ষেত্রে পি হয় মানে কি পার্টনারশিপ ইকুইটি মানে এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে ছিল মালিকানা সত্য মানে অনার্স ইকুইটি আর এটা হয়ে যাবে তোমার অংশীদারী ব্যবসার ক্ষেত্রে পিই মানে পার্টনারশিপ ইকুইটি দেখো অ্যাল প্লাস অ্যাসি হতে পারে অ্যাসি মানে কি শেয়ার হোল্ডার্স ইকুইটি এটা হচ্ছে কোম্পানি ব্যবসার ক্ষেত্রে তার মানে এই সমীকরণগুলো প্রত্যেকটাই কি কারেক্ট ওকে তারপর দেখো এ ইকুয়াল শুধুমাত্র ই হতে পারে এখন মনে করো তুমি ব্যবসা শুরু করছো তোমার নিজেরই টাকা আছে কোনো ঋণ নেওয়ার কোনো দরকার নাই ব্যাংক থেকে অথবা আর্থিক স্বজন কারো কাছ থেকে কোনো ঋণ নেওয়া নাই তো এখন কি এ ইকুয়াল শুধুমাত্র ওই কারণ আমার কোনো দায় নাই তার মানে কি এল আসবে না বুঝতে পারছি তারপর দেখো এ ইকুয়াল অ্যাল হতে পারে শুধুমাত্র মনে করো টাকাও নাই তুমি ব্যবসা শুরু করছো সম্পূর্ণটা ব্যাংক থেকে লোনা আত্মীয় তখন কিন্তু এই ইকুয়াল শুধুমাত্র অ্যালও হতে পারে যেহেতু তোমার নিজের কোনো টাকা নাই তার মানে ওই আসবে না এখন দেখো এই যে বেসিক সমীকরণটা অ্যাল যদি আমি এই পাশে নিয়ে আসি তখন মাইনাস হয়ে যাবে এই ওই যদি এই পাশে নিয়ে আসি তার মানে এটা মাইনাস হয়ে যাবে তার মানে প্রত্যেকটাই সমীকরণ হচ্ছে তোমার রাইট এখানে এখন আমরা যে কনসেপ্টটা ক্লিয়ার করব সেটা হচ্ছে হিসাব সমীকরণের যখন তোমার টেবিলর সব করতে তুমি যাবে তখন দেখবে যে এ ইকুয়াল এল প্লাস ওই কী পরিবর্তনগুলো ঘটে এটা আমাদের জানতে হবে একটা বিষয় মাথায় রাখবা হিসাব সমীকরণের যখন এক পাশে পরিবর্তন হবে কি হবে যখন এক পাশে পরিবর্তন হবে তখন একটা বাড়লে অবশ্যই আরেকটা কি করবে কমবে মনে করো আমার এই এক পাশে পরিবর্তন হয়েছে ধরো ধারে পণ্য ক্রয় করছি পাঁচ টাকা এখন ধারে যদি পণ্য ক্রয় করো মনে করো ধারে পণ্য ক্রয় করছো পাঁচ টাকা এখন ধারে পণ্য ক্রয় যদি করো তাহলে আমার যাবাদা কি হচ্ছে যাবাদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট ক্রয় হিসাব ডেবিট এবং ধারে যেহেতু করছো প্রদায় হিসাব কী ক্রেডিট প্রদায় হিসাব ক্রেডিট তার মানে দেখতেই পাচ্ছ যে এখানে আমার ওইটা হচ্ছে হ্রাস পাচ্ছে এবং এল কী করছে বৃদ্ধি পাচ্ছে তার মানে এই যে দেখো এক পাশে পরিবর্তন এই পাশে পরিবর্তন হয়েছে পরিবর্তন হইলে ওই হ্রাস পাইছে এবং এল কী করছে বৃদ্ধি পাইছে সেম তার মানে আমরা বলতে পারি এক পাশে পরিবর্তন হইলে একটা এলিমেন্ট যদি বাড়ে আর একটা অবশ্যই কমবে ঠিক আছে যেমন মনে কর আসবাবপত্র যদি ক্রয় করো পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেখো ধরো আসবাবপত্র আমার আসবে এবং কি হবে তো আসবাবপত্র আসলো এটা ডেবিট হয়ে গেল আর নগদ টাকা কমে গেল কালটিমিত এখানে আমার কি হচ্ছে এখানে আমার সম্পদ একবার বৃদ্ধি পাচ্ছে হ্যাঁ একবার সম্পদ কী করছে হ্রাস পাচ্ছে তার মানে এক পাশে পরিবর্তন হইলে এটা এই পাশে হোক এই পাশে যে পাশে হোক না কেন একটা উপাদান বাড়লে আরেকটা হানড্রেড পার্সেন্ট কী করবে কমবে সেমভাবে ভাইয়া যদি কোনো উপাদান আমার দুই পাশে পরিবর্তন হয় তাহলে হয় বাড়বে না হয় হ্রাস পাবে আমরা যদি একটা এক্সাম্পল দেই এই টাকাটায় মনে করো পাঁচ হাজার টাকার পণ্য ক্রয় হল ক্রয় হল নগদে তার মানে নগদে যদি পণ্য ক্রয় করো তার মানে কী হবে বলো তো ক্রয় হিসাব ডেবিট ক্রয় হিসাবটা ডেবিট হবে এবং নগদ হিসাব কি হয়ে যাবে তখন নগদ হিসাব ক্রেডিট হবে ক্লিয়ার এখন দেখো ভালো করে এই যে এখানে আমার ওই কি করছে হ্রাস পাইছে ওই হ্রাস পাইছে এবং সম্পদটাও কি হ্রাস পাইছে তার মানে যখন ভাইয়া এই সমীকরণের দুই পাশে পরিবর্তন হবে তখন হয় হ্রাস পাবে না হয় কি বৃদ্ধি পাবে বুঝতে পারছি তার মানে এক পাশে পরিবর্তন হলে একটা বলে আরেকটা কমবে আর দুই পাশে পরিবর্তন হইলে সেম থাকবে হয় বাড়বে না হয় কি হ্রাস পাবে তার মানে একদম ডিটেলস আমরা হিসাব সমীকরণটা কমপ্লিট করলাম তুমি যদি এটুকু মনে রাখতে পারো হোপফুলি হিসাব সমীকরণ থেকে যত ম্যাথ আসবে টেবুলার্স হোক বলো বা হচ্ছে আমাদের এমসি কি বলো এটা অ্যাডমিশন টেস্ট হোক এইসএসি হোক সব জায়গায় তুমি খুব ভালোভাবে আনসার করতে পারবে এবং কনফিডেন্টলি ওকে তোমরা জেনে খুশি হবে আমাদের টার্গেট ডিউ ব্যাস থেকে দুই হাজার তেইশ চব্বিশ সেশনে শত শত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তেছে সেই ধারাবাহিকতা আমরা তোমাদের জন্য নিয়ে আসি ডিউ টার্গেট আইসু ব্যাস এই ব্যাসটিতে ভর্তি হলে তুমি বাংলা ইংরেজি হিসাববিজ্ঞান ম্যানেজমেন্ট মার্কেটিং এবং ফাইন্যান্স প্রত্যেকটা সাবজেক্টের একদম ব্যাসিক থেকে প্রিপারেশন নিতে পারবে এবং তুমি অবশ্যই আমাদের ক্লাসগুলো দেখে আমাদের কোর্সে ভর্তি আমাদের ক্লাসগুলো দেখে অবশ্যই তুমি ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিতে পারো তো এই কোর্সটিতে যদি এখন ভর্তি হও তাহলে তুমি ডিসকাউন্টে পাঁচ হাজার নিরানব্বই টাকার কোর্স মাত্র পাঁচ হাজার নয়শো টাকার কোর্স মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবে এবং শেষ সময় তুমি যদি আমাদের এই কোর্সটিতে ভর্তি হও তাহলে কিন্তু আইসিসির শেষ সময়ের যে রিভিশন পাশাপাশি আইসিসির জন্য তোমার প্রিপারেশনটা আরও সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবে আমাদের এই কোর্স থেকে তো আর দেরিও নয় এখন এনরোল করো শেষ সময় টার্গেট এ প্লাস আইসিসিতে এবং অ্যাডমিশনের জন্য নিজেকে এগিয়ে রাখার জন্য দ্রুত কল কল দাও আমাদের আই এডুকেশন হেল্প নাম্বার জিরো ওয়ান এইট ওয়ান জিরো ওয়ান জিরো থ্রি জিরো ওয়ান টু এই নাম্বারে এবং ভর্তি হয়ে যাও